Science Tutor তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে তোমাদের সামনে শেষ মুহূর্তের সাজেশন নিয়ে এসেছি। তোমাদের পরীক্ষা শুরু হতে মাত্র আর কয়েকটা দিন বাকি, তাই তোমাদেরকে বলবো এই যে সাজেশনটা রাখা হয়েছে, সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তর তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। তাই তোমাদেরকে বলবো সাজেশনের প্রতিটি প্রশ্ন গুরুত্ব সহকারে তোমরা পড়ে রাখবে এবং পরীক্ষার আগে অবশ্যই পড়ে তোমরা পরীক্ষা দিতে যাবে। তো দেখো, এখানে যে সাজেশনটা রাখা হয়েছে, দেখো শেষ মুহূর্তের সাজেশন মাধ্যমিক 2024, বিষয় হচ্ছে জীবন বিজ্ঞান। তো এই জীবন বিজ্ঞান বিষয়ের মান 3-এর জন্য যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই প্রশ্নগুলো তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে বলে দিব। এই প্রশ্নগুলো তোমরা মনে রাখতে পারলেই পরীক্ষায় কিন্তু বাজিমাত। তো এই যে মান 3-এর প্রশ্নগুলো থাকবে, তোমাদেরকে বলে দিব যে মান 5-এর সঙ্গে থাকবে। দেখো 3 + 2 করে দিবে কিংবা 3 + 1 + 1 করে দিবে, সমান সমান কত? 5। তো মান 5-এর সঙ্গে এই ধরনের প্রশ্ন থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, শুরু করছি আজকের ভিডিওর এই প্রশ্নগুলো নিয়ে। তোমরা এক এক করে দেখো আর অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো তোমরা মনে রাখবে। তো দেখো, 1 নম্বর যে প্রশ্নটা আছে, অর্থাৎ প্রথম প্রশ্ন কী আছে, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা লেখো। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে ইনসুলিনের ভূমিকা লেখো। রক্তে শর্করা নিয়ন্ত্রণে ইনসুলিনের ভূমিকা লেখো। নেক্সট প্রশ্ন দেখো, নিউরন স্নায়ু ও স্নায়ুতন্ত্রের মধ্যে সম্পর্ক, এখানে দেখো স্নায়ু হবে, স্নায়ু ও স্নায়ুতন্ত্রের মধ্যে সম্পর্ক লেখো। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, মাছের গমনে মায়াটম পেশির ভূমিকা লেখো। মাছের গমনে মায়াটম পেশির যে ভূমিকা সেটা সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। নেক্সট প্রশ্ন, কর্নিয়া, আইরিস, রেটিনা ও লেন্সের কাজ লেখো। দেখো এই চোখের এগুলো অংশ, তো এই অংশ যে কর্নিয়া, আইরিস, রেটিনা ও লেন্স আছে, এগুলো প্রত্যেকটা তোমাদের এই কাজগুলো মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, ফার্নের জনুক্রম পর্যায়চিত্রের মাধ্যমে দেখা, অর্থাৎ ফার্নের যে জনুক্রম সেটা তোমাদেরকে চিত্রের রেখাচিত্রের সাহায্যে দেখাতে হবে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পর্যায়গুলি আলোচনা করো। সপুষ্পক উদ্ভিদের যে যৌন জনন পর্যায় সেগুলো তোমাদেরকে পরপর আলোচনা করে দিতে হবে। নেক্সট প্রশ্ন, মটর গাছের 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্যগুলি লেখো। দেখো এখানে 7 জোড়া উল্লেখ করে দিয়েছি, কিন্তু দেখা গেছে পরীক্ষায় 3 জোড়া লিখতে বলে বা মান 2 থাকলে 2 জোড়া লিখতে বলে। তো যেভাবে থাকুক, তোমরা যদি 7টা মনে রাখতে পারো তাহলে অবশ্যই পরীক্ষায় লিখতে পারবে। নেক্সট প্রশ্ন দেখো, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান কীভাবে বংশগতির মতবাদ প্রমাণ হিসাবে কাজ করে।
তো এই ধরনের প্রশ্ন তোমাদেরকে অবশ্যই পড়ে যেতে হবে। নেক্সট প্রশ্ন, তুলনামূলক ভ্রূণতত্ত্বগত কীভাবে জৈব অভিব্যক্তির মতবাদের সপক্ষে প্রমাণ হিসাবে কাজ করে? এই ভ্রূণতত্ত্ব কীভাবে জৈব অভিব্যক্তির মতবাদের সপক্ষে প্রমাণ হিসেবে কাজ করে সেটা সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, এজমা এবং হাঁপানির কারণগুলি লেখো। নেক্সট প্রশ্ন, ক্যান্সারের কারণগুলি উল্লেখ করো। নেক্সট প্রশ্ন কি আছে, অভয়ারণ্য এবং জাতীয় উদ্যানের বৈশিষ্ট্যগুলি লেখো এবং একটি করে উদাহরণ দাও। তোকে জাতীয় উদ্যান, অভয়ারণ্য এদের বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে লিখতে হবে এবং একটা করে উদাহরণ দিতে হবে। তবে বলে রাখি এই প্রশ্নটা সম্পর্কে একসঙ্গে কিন্তু দুটো দিবে না, হয় অভয়ারণ্য কিংবা জাতীয় উদ্যান যে কোনো একটা থাকবে। এই একটা করে উদাহরণ তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, এক্সিটু এবং ইনসিটু সংরক্ষণ কাকে বলে উদাহরণ দাও। এক্সিটু এবং ইনসিটু সংরক্ষণ কাকে বলে উদাহরণ দাও। নেক্সট প্রশ্ন, জীব বৈচিত্র্য হ্রাসের কারণগুলি লেখো। তো এখানে দেখো তোমাদের বৈচিত্র্য হ্রাসের কারণ অনেকগুলো আছে, তো যেহেতু মান তিনে থাকছে তাই তোমরা তিনটা যদি মনে রাখতে পারো অবশ্যই লিখতে পারবে, তিনটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস SPM পদার্থ এদের ক্ষতিকর প্রভাবগুলি লেখো। নেক্সট প্রশ্ন, ভ্রূণতত্ত্ব কীভাবে জৈব অভিব্যক্তির মতবাদের সপক্ষে প্রমাণ হিসেবে কাজ করে? দেখো তোমাদেরকে শেষমেশ বলবো এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই তোমাদেরকে মনে রাখতে পারো, মনে যদি রাখতে পারো তাহলে তোমরা অবশ্যই এখান থেকে কিন্তু 100% কমন পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি অবশ্যই ভালো করে প্রশ্নগুলো পড়ে নেবে। তাই ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করছি। পরীক্ষার জন্য বেস্ট অফ লাক, ধন্যবাদ।